এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা চাল কুমড়ো রয়েছে, এইটাকে কেটে এবার আমি একটু জুস বানাবো। চাল কুমড়োর জুস বানাতে হলে এই চাল কুমড়োটার সাথে সবার প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে চোকলাটাকে আমি ছাড়িয়ে নেব। চাল কুমড়োর গা থেকে ভালো করে খোসাগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার যাতে এই চাল কুমড়োটা মিক্সির মধ্যে দেওয়া যায় ভালো করে জুস বানানোর জন্য, সেই জন্য এটাকে আমি এখন ছোট ছোট করে কেটে নেব। ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এইবার এগুলোকে আমি মিক্সিতে দিয়ে জুস বানাবো। এর মধ্যে আছে আমাদের চাল কুমড়োর জুসটা। তাই জুসটা আবার তৈরি করার জন্য আমাদের প্রয়োজন একটা গ্লাস, সামান্য কিছু মধু, একটা মগ লাগবে, আর হামল দিস্তা, সঙ্গে সামান্য গোলমরিচ, সামান্য কিছু সন্দক লবণ, একটা চামচ নেবেন যাতে সব কিছু ভালো করে মেশানো যায়। সামান্য কিছু পরিমাণ সুতির কাপড় লাগবে চাল কুমড়োর জুসটাকে ছ্যাঁকার জন্য। চাল কুমড়োর জুস ছ্যাঁকার সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে, যেটার উপর আপনি ছেঁকে রাখবেন সেটার মুখটাকে এরকম মাঝামাঝি একটা জায়গায় গিয়ে এইভাবে সুন্দর করে ঢুকিয়ে দিন, এইরকম কিছু একটা। এই যে হচ্ছে চাল কুমড়োটা, যেটা মিক্সিতে জুস করার মতন এইরকম কিছু একটা দাঁড়িয়েছে। এইবার এটাকে আমরা মগের মধ্যে ঢালবো এই সুতির ন্যাকড়ার উপরে। ঢাকনাতেও খানিকটা লেগে আছে, এটুকু আমরা নিয়ে নেব। এবার যেটা করতে হবে, এই সুতির ন্যাকড়াটা আমরা মগের মধ্যে দিয়ে রেখেছিলাম, এর উপরে আমরা চাল কুমড়ো দিয়ে দিয়েছি। এইবার এই সুতির ন্যাকড়ার চারিপাশগুলোকে আমরা এইভাবে একসাথে ঠিক এইরকম কিছু একটা, এইবার এটাকে তুলুন। দেখছেন এই যে জুসটা পড়ছে, এই যে এইটা হচ্ছে চাল কুমড়োর জুস। এবার আমরা এইটাকে ধীরে ধীরে এরকম পাকাতে থাকবো, তাহলে দেখুন চাল কুমড়োর মধ্যে একটা প্রেশার সৃষ্টি হবে আর জুসটা খুব সহজের ভেতর থেকে বেরিয়ে যাবে, আর চাল কুমড়োর যে শ্বাসটা সেটা এই কাপড়ের মধ্যে রয়ে যাবে। এরকম জুস বানাতে আপনারা পরিষ্কার একটা কাপড় ব্যবহার করবেন।
এই দেখুন, এই যে হচ্ছে চাল কুমড়োর ছাবাটা, এই যে এটা হচ্ছে চাল কুমড়োর ছাবাটা যেটা ন্যাকড়ার মধ্যে রয়ে গেছে, আর এইটা হচ্ছে জুসটা। এই দেখুন, আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার জন্য একটা কাচের গ্লাস নিয়েছি, আমি যে যে জিনিসগুলো করছি আপনারা কাচের বাইরে থেকে সমস্ত কিছু দেখতে পারেন। এর মধ্যে চাল কুমড়োর জুসটাকে অর্ধেক পরিমাণ ঢেলে দেবো, ব্যাস এতটুকু, বাকিটা আমরা রেখে দিলাম। এবার আমাদের প্রয়োজন সামান্য কিছুটা মধু, এক চামচ মতো এর মধ্যে আপনি মধু দিয়ে দেবেন। সামান্য একটু মধু নিয়ে আমরা এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এইবার আমাদের প্রয়োজন সামান্য কিছু গোলমরিচ, এগুলো আমরা খুব বেশি না, দুটো থেকে তিনটে দেবো। তিন পিস বেছে নিয়েছি, কিন্তু এই তিনটেকে আমাদের ছেঁচে দিতে হবে। এই যে হচ্ছে হামল দিস্তা, এই দেখুন দেখতে পাচ্ছেন এই যে ছোটো ছোটো যে দানা, তিন পিস নিয়েছি। ওই দেখুন দেখতে পাচ্ছেন নিচে গুঁড়ো গুঁড়ো হয়ে রয়েছে, ব্যাস এটুকু করলেই আমাদের হয়ে যাবে। আপনাদের বাড়িতে যদি হামল দিস্তা না থাকে সেক্ষেত্রে আপনি শিলনোড়াও ব্যবহার করতে পারেন। মোট কথা হচ্ছে গোলমরিচকে হালকা ছেঁচে দেওয়া নিয়ে কথা। এবার আমরা এর মধ্যে ব্যবহার করব সামান্য কিছু পরিমাণ সন্দক লবণ। এই দেখুন দেখতে পাচ্ছেন, এইটুকু হলেই হবে। এবার আমাদের মগে আরও পরিমাণ রয়েছে আমাদের চাল কুমড়োর জুস, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এটার মধ্যে যেহেতু মধু আর গোলমরিচ আমি মিশিয়ে নিয়েছি, এবার এই দুটোকে আমরা একসাথে মিশিয়ে নেব। মানে পুরোটাই মধু, গোলমরিচ আর সন্দক লবণ দিয়ে চাল কুমড়োর একটা জুস বানিয়ে নেব। এই দেখুন তৈরি হয়ে গেছে আমাদের চাল কুমড়োর জুস, ভীষণ টেস্টি।